দলের নাম ভাঙিয়ে কেউ অপকর্মে লিপ্ত হলে ছাড় দেয়া হবে না। সোনারগাঁয়ে বিএনপির আলোচনা সভায় আজাহারুল ইসলাম মান্নানের হুঁশিয়ারি। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বৈদ্যের বাজার ইউনিয়নের হারিয়া বৈদ্যপাড়া এলাকায় রবিবার বিকেলে বিএনপির আলোচনা সভা, দোয়া ও ইফতার অনুষ্ঠিত হয়েছে। বৈদ্যের বাজার ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান। বৈদ্যের বাজার ইউনিয়ন বিএনপির সভাপতি তাজুল ইসলাম সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম টিটু, পৌর বিএনপির সভাপতি শাহজাহান মিয়া ও পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক সাদিকুর রহমান সেন্টু। অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন আবুল হাশেম, BM ডালিম, বিএনপি নেতা সেলিম হোসেন দীপু, বৈদ্যেরবাজার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ মেম্বার, উপজেলা শ্রমিক দলের সভাপতি মজিবুর রহমান, কৃষক দল নেতা ফজলু মেম্বার, উপজেলা জাসাসের সভাপতি আমির হোসেন, যুবদল নেতা সুহেল রানা, ছাত্রদল নেতা আরাবি, আলফি, ইমন ও আওলাদ প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আজাহারুল ইসলাম মান্নান বলেন, সোনারগাঁয়ে যদি কেউ দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড ও লুটপাট করেন, তাদেরকে ছাড় দেওয়া হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়িত হলে বাংলাদেশের জনগণ শান্তিতে থাকতে পারবে। তারেক রহমানের নির্দেশেই বিএনপির প্রতিটি তৃণমূলের নেতাকর্মীরা দেশের অসহায় জনগণের পাশে দাঁড়িয়েছেন। এদেশে আর কোনো জুলুমকারী ফ্যাসিস্টদের স্থান দেয়া হবে না। পরে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ মোনাজাত শেষে উপস্থিত শত শত নেতাকর্মীরা ইফতার করেন।
আমার নেতা তারেক রহমানের নির্দেশ, আমাদের যে 31 দফা দেওয়া আছে, সেই 31 দফা বাংলাদেশের ভাগ্য উন্নয়নের জন্য, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার জন্য এই 31 দফাতে দেওয়া আছে। আমি বৈদ্যেরবাজার ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে আজকে যারা এই ইফতার পার্টিতে সহযোগিতা করেছে বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। কারণ বিগত এই 17 বছর বৈদ্যের বাজার ইউনিয়নে আমরা একটা ঘরে বসে কোনো মিটিং মিছিল করতে পারি নাই। পাশাপাশি আমি একটি কথা বলবো, যারা বিএনপি করেন এবং অঙ্গ সংগঠন করেন, যদি কেউ দলের নাম ভাঙ্গিয়া চাঁদাবাজি, সন্ত্রাসী, ভূমিদস্যু যারা করেন, তাদেরকে কিন্তু কোনোদিন ছাড় দেওয়া হবে না।